মিন্ত্রাতে কারেন্টলি এখন এন্ড অফ রিজন সেল চলছে, তাহলে তোমরা রুপিস ওয়ানে অনেক কিছু পেতে পারো।
কি কিনেছিস?
তা আমি এখান থেকে ইয়াররিংস এর সেটটা কিনলাম,
আর এটা কাকে দিলি?
আরেকটা আমাদের মিস্ট্রি গেস্টকে গিফট করেছি। আজকে সকাল থেকে ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা করে এসেছে, আমি তো ভাবছিলাম যে বৃষ্টি না শুরু হয়ে যায়। দারুণ বিরিয়ানিটা, খুবই ভালো।
খাবার দাবার খুবই ভালো।
পারলাম না ব্লগে, বাট কামিং সুন, ক্রমশ প্রকাশ্য।
এখন বাজে সকাল সাড়ে নটা, আর দেবজা ব্রেকফাস্ট রেডি করছে। আর এই যে ওটস আছে, দই আছে, আর কালকে সে ব্লুবেরিজ। কিরে কোথায় গেলি?
অত দূর থেকে কি তোর ব্লুবেরিজ দেখা যাচ্ছে?
তুই জানিস টু এক্স জুমে কি দেখা যাচ্ছে?
না,
ব্লুবেরি প্যাকেটগুলো সব দেখা যাচ্ছে, ভেতর অব্দি দেখা যাচ্ছে।
ব্লুবেরি ভেতর অব্দি দেখা যাচ্ছে
বাবা, সকালে ব্রেকফাস্ট একদম সেজে গুজে আছে। হ্যাঁ, raisins, blueberries, oats, curd, honey নিয়েছিস নাকি?
না।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নে।
Hello everyone, good morning সবাইকে and wishing you all a very happy Sunday. আজকে হলো রবিবার অ্যান্ড এখন বাজে সকাল সাড়ে দশটা অলমোস্ট। আমি আর রাকেশ এসেছি গাড়ির গ্যারেজে। তোমাদের কালকে যেমনটা বলেছিলাম যে আজকে আমি আর রাকেশ যাবো সাউথ সিটি মলে সানডে আউটিং, ওখানে একটু ঘুরবো অ্যান্ড টুকটাক কিছু খাবো। তো দেখা যাক কি হয়। তো এরকমই ইচ্ছে রয়েছে। রাকেশ অলরেডি গাড়ি বের করছে ওইদিকে, গাড়িতে উঠে আমি তোমার বাকি ব্লগটা কন্টিনিউ করছি। চলো যাওয়া যাক। আজকে সকাল থেকে ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা করে এসেছে, আমি তো ভাবছিলাম যে বৃষ্টি না শুরু হয়ে যায়। খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই যে এইদিকে রাকেশ অলরেডি বেরোচ্ছে। চলো, সুন্দর হাওয়া দিচ্ছে। বাবা, হঠাৎ করে একদম ঝড় উঠছে নাকি? চলো। আজকে আমাদের সাথে দুজন মিস্ট্রি গেস্টও যাচ্ছে, কিন্তু তাদেরকে আমরা আজকে ভ্লগে দেখাতে পারবো না, তোমাদেরকে বলতে পারবো না। টোটাল আমরা চারজন যাচ্ছি আজকে, তো বাকি দুজনকে আজকে দেখানো যাবে না যে কারা যাচ্ছে। সেটার জন্য তোমাদেরকে ভ্লগে চোখ রাখতে হবে, আরও কিছুদিন ওয়েট করতে হবে, তারপরে সেটা রিভিল হবে যে আমরা এরকম মিস্ট্রি গেস্টদের সাথে কোথায় ঘুরতে যাচ্ছি।
ব্লগে চোখ রাখলেও ও হ্যাঁ
তো যাই হোক, জোকস অ্যাপার্ট, তো চলো এখন যাওয়া যাক। আজকে অনেক দিন পরে আমরা সানডে বেরোলাম, মানে south city mall যাচ্ছি। লাস্ট কিছু সপ্তাহ ধরে বিভিন্ন রকম কারণের জন্য আমরা বাড়িতেই কাটাচ্ছিলাম সানডেগুলো। তো আজকে অনেক দিন পরে সানডে বেরোনো হচ্ছে বল।
হ্যাঁ সেটাই।
একদম মানে প্রপারলি একদম সকাল থেকে। আমরা ভেবেছিলাম আর একটু পরে বেরোবো, কিন্তু রাকেশ আবার সাউথ সিটি মলের ওই ওপরের পার্কিং স্পেসগুলোতে পার্ক করতে পারে না, গাড়িটা ওর ঘুরিয়ে তুলতে প্রবলেম হয়, বা নিচের ফ্লোরটাতে পার্কিং পাওয়ার জন্য আমরা একটু আগে আগেই বেরিয়ে যাচ্ছি, because Sunday আবার পুরো ফুল হয়ে যায় পার্কিং।
হ্যাঁ,
প্রথমে আমাদের কোয়েস্ট মলে যাওয়ার কথা ছিল, কিন্তু কোয়েস্ট মলের তো পুরোটাই ওরকম স্পাইরাল পার্কিং, তো ওই জন্য আমরা ক্যান্সেল করে আবার সাউথ সিটি মলের প্ল্যান বানালাম।
ওরকম ঘুরে ঘুরে পার্কিং।
আমাদের মিস্ট্রি গেস্টরাও সেটাতে অ্যাগ্রি করেছে, তাই জন্য আমরা এখন এখানেই যাচ্ছি।
হ্যাঁ,
চলো,
এনার্জি।
এখনো আরো এগারো মিনিট দেখাচ্ছে। তো ডান দিক বাঁ দিক কিছুই নেই এখানে, নর্মাল সোজাই তো হবে না। Finally we are in front of South City Mall. চলে এসেছি আমরা। গাড়িটা পার্ক করে তারপরে আমি ব্লগটা কন্টিনিউ করছি। গাড়ি আমাদের পার্ক করা হয়ে গেল। আন্ডারগ্রাউন্ড একটাই মনে হয়। মিস্ট্রি গেস্টরা এখনো আসেনি, আমরা আগেই চলে এসেছি। আমরা এবারে ওয়েট করবো তাদের জন্য। এই যে মল এন্ট্রি এদিক দিয়ে, চলো আমরা ঢুকছি।
আমরা কোথায় যাচ্ছি এখন?
একটুখানি যেখানে আজকে লাঞ্চ করবো একটু দেখছি। সানডে তো আজকে, আগে থেকে তো জোম্যাটোতে কোথাও বুকিং করা গেল না। দেখি
ঠিক আছে, এই যে ঋতু কুমার।
বিয়ের সময় সব দেখতে এসেছিলাম, মনে আছে এখানে কালেকশন?
হ্যাঁ,
এখানে ম্যাক্স নেই, আমি তোকে কাল বললাম না সাউথ সিটি মলে ম্যাক্স নেই।
ম্যাক্স নেই। হ্যাঁ, আজকে ওই একটা মুভি প্রমোশনের জন্য এখানে স্টেজ সাজাচ্ছে।
ওই তো স্ক্রেপ ইয়ার্ড,
ও ওই তো, হ্যাঁ।
আউটডোর সিটিংও আছে, আমি তো বললাম না।
না, আমরা ইনডোরই বসবো, চল।
হ্যাঁ ইনডোরে ওটা দেখে আসি কেমন।
হ্যাঁ,
তার পাশেই সোডা বটল ওপেনার ওয়ালাও আছে।
তার পাশে লর্ডস অফ the drink.
হ্যাঁ,
এই যে ফাইনালি চলে এসেছি আজকে আমাদের রেস্টুরেন্টের সামনে, যেখানে আমরা খাবো আজকে।
কটা থেকে ওপেন হয় লাঞ্চের জন্য? বারোটা থেকে। আর মেনুটা চেক করা এখন যাবে কি একবার? তুলবো।
হ্যাঁ, এই জায়গাটা সুন্দর।
সুন্দর, খুব সুন্দর।
তো ফাইনালি
এখন বার্গার ফার্গার খাস না, লাঞ্চ করতে পারবি না, এসেই শুরু হয়েছে।
তো ফাইনালি আমরা হ্যাং আউটে চলে এসেছি। আর এই হ্যাং আউটটা দেখতে তো আমার হেভি লাগে বল।
হ্যাঁ
এই সাউথ সিটি হ্যাং আউটটা খুব সুন্দর না?
পুরো ফাঁকা, এখনো লোকে আসছে না, একটু পরে এই হ্যাং আউটার বসার জায়গা থাকবে না সানডে।
হ্যাঁ, বসা জায়গা থাকবে না। আমাদের গেস্টের সাথে কথা হলো, তাদের এক ঘন্টা মতো টাইম লাগবে। তা আমরা কি করবো, এতক্ষণ ঘুরে পা ব্যথা করবে বলে আমরা একটুখানি হ্যাং আউটে এসে বসলাম। হ্যাং আউটটা মোটামুটি ফাঁকাই আছে, তো একটু বসে নিই, তারপর ওরা আসলে তারপরে খেতে যাবো। তো এখন বাজে দুপুর একটা, আর আমাদের মিস্ট্রি গেস্ট চলে এসেছে ফাইনালি।
গেস্টরা
গেস্টরা সরি দুজন। তো আমরা যাচ্ছি এখন রেস্টুরেন্টের সামনে গিয়ে ওখানে মিট করবো, মিট করে তারপর লাঞ্চ করবো।
খাবার খেতে যাবো।
হ্যাঁ, তো ফাইনালি আমরা ভেতরে ঢুকছি। কোন টেবিলটায় বসবি?
বস না, একটু আলো দেবে একদম সাইডে।
একদম লাস্টেরটায় চল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওটাই আছে। খুব সুন্দর, খুব সুন্দর। আউটে রোদটা পরে আমরা এখন যদি একটা ছবিও তুলি, পুরো সিটি ভিউটা আসবে।
তো এখানে আমাদের মকটেলস চলে এসছে, আর বাকি সবাই গেছে ফটো তুলতে। একটা স্টার্টারও চলে এসছে আমাদের।
আমাদের সব ছবি এমনিতে মনে হয় তোর কাছে। এটা হচ্ছে ট্যাঙ্গা স্টাইল চিলি চিকেন, আর নেওয়া হয়েছে Thai infused chicken with orange juice, তার সাথে নেওয়া হয়েছে পিঙ্ক প্যারাডাইস, তারপরে নেওয়া হয়েছে এখানে কিছু একটা নাম মনে নেই, হ্যাঁ বরং আপনি দিয়ে দেবেন।
নামটা মনে নেই। তো এখানে আমাদের বিরিয়ানি চলে এসছে,
চলে এসেছে chicken biryani, raita and chicken কি যেন এটা, দেশি চিকেন কারি।
দেশি চিকেন কারি। হ্যাঁ,
হ্যাঁ উনি বরং এটা ছবি দারুণ, দারুণ বিরিয়ানিটা খুবই ভালো।
খাবার দাবার খুবই ভালো।
আমাদের মিস্ট্রি গেস্ট আমাদের আজকে ক্যামেরা করে দিচ্ছে, এত ভালো। পুরো স্যাড যে তাদেরকে দেখাতে পারলাম না ব্লগে, বাট কামিং সুন, ক্রমশ প্রকাশ্য। চোখ রাখতে হবে আমাদের ব্লগে তার জন্য, তাদেরকে রিভিল করার জন্য।
আমাদের খাওয়া ডান।
ফাইনালি আমাদের খাওয়ার আর প্রচুর খেলাম, আর এত গল্প করেছি আমরা আমাদের মিস্ট্রি গেস্টের সাথে যে আর ব্লগ করা হয়নি। চল এখন নিচে যাচ্ছি।
কিরে
এখন খাওয়ার পরে এখানে শু দেখতে আসা হয়েছে প্যান্টালুন্সে। সবাই এখন শু কিনছে, কে কিনছে কি কিনছে কিচ্ছু বলা যাবে না, পুরো ব্লগটাই একটা মিস্টিরিয়াস ব্লগ।
সেটাই। কি কিনেছিস?
তা আমি এখান থেকে ইয়াররিংস এর সেটটা কিনলাম, এরকম কটা আছে, ছটা ইয়াররিং এর সেট।
আর এটা কাকে দিলি?
আরেকটা আমাদের মিস্ট্রি গেস্টকে গিফট করেছি, সেম সেম দুজন।
ও আচ্ছা আচ্ছা, বাহ ভালো। এই যে ম্যাকডোনাল্ডস এ এটা ম্যাকফ্লারি ওরিও, আর এটা চিজ কেক।
ও ফ্লুরি ওরিও, তার সাথে রয়েছে এখানে চিজ কেক। এ চুটকি খুব মিস করছি চিজ কেক, তাই না?
হ্যাঁ ঠিক,
আমাদেরকে মিস্ট্রি গেস্টরা এটা ট্রিট দিচ্ছে।
হ্যাঁ
মিস্ট্রি গেস্টদের নাম বলতে পারছি না, কি দুঃখ বলতো।
সেটাই। মিস্ট্রি গেস্টটা কিন্তু সামনে সামনেই বসে আছে।
মিস্ট্রি গেস্টদের ভালো হোক, মিস্ট্রি গেস্টদের জীবন অনেক উন্নতি হোক, আমাদের চিজ কেক খাওয়াচ্ছে।
হ্যাঁ অনেক অনেক বড় পোস্টে যাক চাকরি করে, তাই না?
একদম একদম একদম। আমাদের যাতে আরো এরকম চিজ কেকের পুরো দোকান কিনে নিতে পারে।
ঠিক ঠিক ঠিক।
একদম। কোথায় গিয়ে একটা হেজেলনাট নিয়েছিলাম প্রথম দিন।
এখানে আবার আইস, এটা আইস কফি, আইস কফি এটা না?
হ্যাঁ, আইস কফি আর চিজ কেক আর ম্যাকফ্লুরি পুরো গলে গেছে আমাদের গেস্টের।
হ্যাঁ
আজকে এখানে জিৎ আর রুক্মিণী আসবে, পুরো south city mall ভিড়ে ভিড় হয়ে গেছে। একটা নতুন মুভি আসছে ওদের বুমেরাং বলে, ওটার প্রমোশনের জন্য। এখন অলমোস্ট সাড়ে পাঁচটা বাজে, আমরা এখানে বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে কারেন্ট সিচুয়েশন, পুরো ভিড়। ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমাদের গেস্টরাও চলে গেল গাড়ি করে, আমরাও বেরিয়ে যাচ্ছি। চলো bye bye South City Mall, we had a great time. খুব সুন্দর একটা দিন কাটিয়ে বাজে এখন অলমোস্ট ছটা, আর আমরা এখন ফিরছি। আজকে জানি ব্লগ খুবই কম হয়ে গেছে, মানে এতটাই গল্প করতে করতে, হ্যাঁ গল্প করতে করতে আর ব্লগ হয়ে ওঠেনি একদমই।
আজকে গল্প বেশি হয়েছে।
যেটুকু যা পেরেছি করলাম। চলো যাওয়া যাক।
জোরে গাড়ি চালায়।
আমরা তো এখন ফিরছি বাড়িতেই। তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো লাস্ট দিনের ব্লগ দেখে অনেকেই আমাকে মেসেজ করেছো যে মিন্ত্রাতে এক টাকার ডিলের ব্যাপারটার জন্য। তো মিন্ত্রাতে কারেন্টলি এখন এন্ড অফ রিজন সেল চলছে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে থার্টি ফার্স্ট মে থেকে। তো সেখানে প্রত্যেক দিন দুপুর একটার সময় মিন্ত্রা থেকে কিছু প্রোডাক্ট ওরা ওয়ান রুপিজে দিচ্ছে, যেটার কোনো ডেলিভারি চার্জ লাগছে না। কোনোদিন ধরো ময়শ্চারাইজার, কোনোদিন কাজল বা বিভিন্ন প্রোডাক্ট আর কি এরকম এক টাকাতে দিচ্ছে। তো সেটার ব্যাপারেই আমি বলেছিলাম, বাট ওই সময় অ্যাপে এত ট্রাফিক হচ্ছে, মানে সবাই ওই সময় আর কি অ্যাড করার যেহেতু চেষ্টা করছে, তাই অ্যাপটা পুরো হ্যাং করে যাচ্ছে, খুলছেই না, আমি কিচ্ছুই অর্ডার করতে পারিনি। তো তোমরা যারা মিন্ত্রা ইনসাইডার আর বা মিন্ত্রা ইনসাইডার যারা নও, তারাও একবার চেষ্টা করে দেখতে পারো দুপুর একটার সময় মিন্ত্রাতে কিন্তু, তাহলে তোমরা রুপিস ওয়ানে অনেক কিছু পেতে পারো।